প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের আইএসসি বোর্ডের পাঠ্য কোনি উপন্যাসের কোনি চরিত্র বিশ্লেষণ করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। লেখক মতি নন্দী রচিত কোনি উপন্যাসে কেন্দ্রীয় চরিত্র হল কোনি। তার প্রকৃত নাম কনক চাঁপা পাল। সামান্য একটি মেয়ের অসামান্য সাঁতারু হয়ে ওঠার গল্পই হলো কোনি। তাই নাম চরিত্র বা নায়িকা চরিত্র কোনি এই উপন্যাসের এক অনন্য সাধারণ চরিত্র। কোনি শিক্ষা দীক্ষায়, চেহারায় বা অর্থনৈতিক দিক দিয়ে অতি সাধারণ ও হতদরিদ্র পরিবারের মেয়ে, কিন্তু তার মধ্যে অদম্য জেদ, সুপ্ত প্রতিভা ও প্রচণ্ড আত্মশক্তি নিহিত ছিল। উপন্যাসের কেন্দ্রে এই চরিত্রটি অবস্থান করছে। উপন্যাসের টানাপোড়েনের মধ্যে দিয়ে শেষ পরিণতি দান করেছে কোনি চরিত্রটি। এক্ষেত্রে শেষ পরিণতি হবে, শেষ পরিণতি দান করেছে কোনি চরিত্রটি। তার সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের পরিচর্যায় চরিত্রটির ধাপে ধাপে উত্তরণ ঘটেছে। পরের প্যারাতে আসব। উপন্যাসের দ্বিতীয় পর্বে বারুণী উৎসবের দিন গঙ্গার ঘাটে ক্ষিতীশ সিংহ প্রথম কনির দেখা পায়। তার চেহারার বর্ণনা দিতে গিয়ে লেখক বলেছেন, ঘাড় পর্যন্ত ছাঁটা, কাদা মাখা চুল মাথায় বসে, প্যান্টে গোঁজা গেঞ্জি শরীরের সঙ্গে লেপ্টে দ্বিতীয় পরত চামড়া হয়ে আছে, সরু দি সরি দীর্ঘ সরু দেহ, সরু পা, সরু হাত। এই উদ্ধৃতিটি ইনভার্টেড কমার মধ্যে থাকবে। কোনি তখন আমের জন্য ছেলেদের সঙ্গে লড়াই করছিল। সেই সময় তার শারীরিক ক্ষিপ্রতার বর্ণনা দিতে গিয়ে লেখক বলেছেন, কনির ঠোঁটের কোণে ফেনা, সামনের দাঁত হিংস্রভাবে বেরিয়ে রয়েছে, হিলহিলে লম্বা দেহটা সামনে পেছনে দুলছে কেউটের ফনার মতো।
তার বন্ধুরা তাকে ফাইট কোনি ফাইট বলে উৎসাহ দিচ্ছে। এই দৃশ্য ক্ষিতীশ সিংহকে আকর্ষণ করেছিল। তিনি বুঝতে পারেন একদিন কনির মাধ্যমে তিনি নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। পরের প্যারাতে চতুর্থ পর্বে ক্ষিতীশ সিংহ আবার কনির দেখা পান পার্কে অনুষ্ঠিত কুড়ি ঘন্টার অবিরাম ভ্রমণ প্রতিযোগিতায়। সেখানে কোনি অংশগ্রহণ করেছিল। তার হাঁটা দেখে ক্ষিতীশ সিংহের মনে হয়েছিল আকাশ থেকে আগুন ঝরলেও কনির চলা থামবে না। এরপর দাদা কমল পালের উৎসাহে কোনি রবীন্দ্র সরোবরে রবীন্দ্র সরোবরে হুম এখানে সরোবর কথাটা লিখবে, এক মাইল সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সেখানে ক্ষিতীশ সিংহ বিচারক হিসেবে উপস্থিত ছিলেন। সেই প্রতিযোগিতায় কোনি সবার শেষে সাঁতার শেষ করলেও ক্ষিতীশ সিংহ তাকে সাঁতার শেখানোর প্রস্তাব দেন, কারণ কনির একরোখা ভঙ্গি, তার চালচলন, কর্মে দৃঢ়তা ইত্যাদি দেখে অভিজ্ঞ কোচ তার মধ্যে সুপ্ত প্রতিভার ঝলক পান। এরপর শুরু হয় ক্ষিতীশ সিংহের তত্ত্বাবধানে অ্যাপোলো ক্লাবে কনির সাঁতারের প্রশিক্ষণ। পরের প্যারা হলো, ক্ষিতীশ সিংহ বলেছিলেন, চ্যাম্পিয়ন তৈরি করা যায় না, চ্যাম্পিয়ন জন্মায়। তাই গঙ্গার ঘাটে কনিকে দেখে তিনি বুঝতে পারেন কনির মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে, যা তাকে এখানে এক্ষেত্রে হবে কনির মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে তা তাকে চ্যাম্পিয়ন হতে সাহায্য করবে। কনির জন্ম শ্যামপুকুরের এক অতি দরিদ্র পরিবারে। সে বস্তির ঘরে মা, দাদা ও ভাই বোনেদের সাথে থাকে। তার বাবা নেই। এরপর তার জীবনে নেমে আসে এক প্রচণ্ড ঝড়। তার পরিবারের একমাত্র রোজগেরে কনির একমাত্র সহায় তার দাদা কমল পালের যক্ষ্মা রোগে মৃত্যু ঘটে। পরের প্যারা, দাদার মৃত্যুতে কোনি যেন এক নিমেষে ছোট থেকে বড় হয়ে গেছে। সে বয়সে ছোট হলেও তার নিজের পরিবারের প্রতি দায়িত্ববোধ ও মমতাবোধের পরিচয় দিয়েছে। সে নিজের পরিবারের সচ্ছলতা আনার জন্য, সেই পরিবারের লোকেদের গ্রাসাচ্ছাদন যোগানোর জন্য দাদার মৃত্যুর পর সমস্ত সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়।
ক্ষিতীশ সিংহ তাকে জলখাবার কেনার জন্য যে টাকা দিয়েছে তাতে সে তার বাড়ির লোকেদের জন্য চাল কিনেছে। প্রশিক্ষক তাকে ভালো ভালো খাবারের লোভ দেখালে সে বলেছে যে সে বাড়িতে খাবার নিয়ে গিয়ে খাবে। প্রকৃতপক্ষে সেই খাবার সে তার ভাই বোন ও মায়ের সঙ্গে ভাগ করে খেতে চায়। তার খাওয়ার ব্যবস্থা ছিল ক্ষিতীশ সিংহের বাড়িতে, কিন্তু তার পরিবারের অন্যদের অন্ন সংস্থান করার জন্য সে তার সাঁতারের প্রশিক্ষণ শেষ করে ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতীর দোকানে কাজ করতে যেত। পরিবারের সকলের জন্য তার ভালোবাসা ছিল প্রবল। পরের প্যারাতে আসি। কনির মধ্যে তীব্র জেদ লক্ষ্য করা যায়। ক্ষিতীশ সিংহ যখন তাকে চ্যাম্পিয়ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, তখন তিনি কনিকে কঠোরভাবে অনুশীলন করাতে থাকেন। প্রথম দিকে কোনি ক্লান্ত হয়ে বিরক্ত হয়ে যেত, কিন্তু পরে সে তার নিজের জীবনের মূল লক্ষ্য বুঝতে পারে ও কঠোরভাবে অনুশীলন করতে থাকে। রবীন্দ্র সরোবরে সাঁতার প্রতিযোগিতায় কোনি হিয়ার কাছে হেরে যায়। তখন থেকে কনির মনে হিয়াকে হারানোর জন্য জেদ তৈরি হয়। সে তার দাদাকে কথা দিয়েছিল যে সে একদিন একজন বড় সাঁতারু হবে। পরের প্যারায় কনির জীবনের অন্যতম বৈশিষ্ট্য হলো তার আত্মসম্মান বোধ। তার অসহায়তা, চরম দারিদ্র্য, নিদারুণ বঞ্চনার মধ্যেও সে কারোর কাছে অপমান সহ্য করেনি। একবার চিড়িয়াখানায় বেড়াতে গিয়ে বেড়াতে গিয়ে এখানে সেটা কাটা হবে। একবার চিড়িয়াখানায় বেড়াতে গিয়ে হিয়ার স্কুলের দিদিমণির কাছে সে জল চায়। এখানে সে কথাটা হবে। হুম সে হিয়ার স্কুলের দিদিমণির কাছে জল চায়, কিন্তু দিদিমণি তাকে জল দেননি। পরবর্তীকালে হিয়া তাদের জন্য জল এনে দেয় ও দিদিমণির রূঢ় ব্যবহারের জন্য সে ক্ষমা চায়, কিন্তু কোনি সেই জল গ্রহণ করেনি। তখন ক্ষিতীশ সিংহ তার মধ্যে এক হিংসা ও জেদ লক্ষ্য করেছিলেন। সেই জেদকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য ক্ষিতীশ সিংহ, এখানে একটু ভুল আছে, জেদ লক্ষ্য করেছিল হবে, হুম লক্ষ্য করেছিল, সেই জেদকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য ক্ষিতীশ সিংহ কনিকে মিথ্যা কথা বলেছিল। সে বলেছিল হিয়া তাকে বলেছে যে, ইনভার্টেড কমার মধ্যে হবে, মেয়েটা আমার কাছে মার খেয়েছে তাই জ্বলে পুড়ে মরছে। একথা শুনে পরদিন থেকে পরদিন থেকে কোনি আরও বেশি সময় ধরে সাঁতারের সাঁতার অনুশীলন করতে থাকে। কনির জীবনের সংগ্রাম এখান থেকেই শুরু হয়েছিল। এই কথাটা হবে না এখানে। হুম পরের প্যারা, অমিয়া কনিকে বলেছিল যে সে তাকে পা ধোয়া জল খাওয়াবে। অমিয়া ও বেলা বারবার কনিকে অপমান করেছিল। অমিয়া ও বেলার করা অপমান কোনি হৃদয়ের মধ্যে রেখেছিল, কিন্তু তাদের সে জবাব দেয়নি, কারণ ক্ষিতীশ সিংহ তাকে বলেছিল যে তার ক্ষমতা আছে জলে, তাই জলে সাঁতার প্রতিযোগিতায় হারিয়ে তাদের অপমানের যোগ্য জবাব তাকে দিতে হবে। সেই কারণে সে অমিয়াকে হারানোর জন্য মরিয়া হয়ে উঠেছিল। তার প্রতিশোধ স্পৃহা ছিল অন্য রকম। সে অল্প বয়সেই বুঝতে পারে কাউকে মুখের ভাষায় অপমানের জবাব দেওয়া নয়, তার কর্মদক্ষতার মাধ্যমে অপমানের জবাব দিতে হবে। তাই সে ক্ষিতীশ সিংহের কথা অক্ষরে অক্ষরে পালন করে নিজের কঠোর অনুশীলন চালিয়ে গেছে। পরের প্যারায় আসি। ক্ষিতীশ সিংহ রমা যোশীর টাইম দেওয়ালে টাঙিয়ে রেখেছিল। সেই টাইমটা কনির মাথার মধ্যে বসে যায়। সে দিনের পর দিন পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে নিজেকে দক্ষ সাঁতারু করে তোলে। জুপিটার ক্লাবের সদস্যরা কনিকে প্রথম থেকেই মেনে নেয়নি। তারা চক্রান্ত করে ও ষড়যন্ত্র করে কনিকে জাতীয় চ্যাম্পিয়ন সাঁতার দল থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে। এক্ষেত্রে এখানে সাঁতার দল কথাটা লিখবে। জাতীয় চ্যাম্পিয়ন সাঁতার দল থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু here coach Pranabendu বিশ্বাসের প্রচেষ্টায় সে জাতীয় দলে অংশ নিয়েছে। তাই প্রথম দিন থেকেই তার মধ্যে লড়াই করার মানসিকতা তৈরি হয়েছে। সেই মানসিকতা তৈরি করেছে ক্ষিতীশ সিংহ। পরের প্যারায় কনির মধ্যে ছিল অসম্ভব ধৈর্য ও শ্রদ্ধাশীল একটি মনোভাব। সাঁতার অভ্যেস করতে গিয়ে মাঝে মাঝে তার দেরি হয়ে যেত, ফলে দোকানে যেতেও তার দেরি হতো। তখন লীলাবতী ক্রুদ্ধ হয়ে তাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলেছিল। কখনো কখনো তাকে দাঁড় করিয়ে রাখতো বা খাবার খেতে বাড়ি যেতে দিত না। কিন্তু কোনি নম্র ভদ্র ব্যবহার বজায় রেখেছে। সে কখনো এর প্রতিবাদ করেনি, কারণ নিজের অসহায় পরিবারের কথা ভেবে সে ধৈর্যের সাথে সমস্ত কষ্ট সহ্য করত।
এখান থেকে তার অসম্ভব সহ্য ক্ষমতার পরিচয় পাওয়া যায়। চলে আসি পরের প্যারায়। একবার অমিয়া লীলাবতীর দোকানে এসে কনিকে অপমান করে। কোনি তখন অপমান বোধ করে, তাই সে ক্ষিতীশের কাছে গিয়ে বলেছে যে সে হাতের লেখা অভ্যাস করবে, তাকে কোনো উন্নত কাজ যেন বৌদি দেয়। সে কারোর কাছে ভিক্ষা চায় না, সে নিজের যোগ্যতা দিয়ে কাজটি অর্জন করতে চায়। চলে আসি পরের প্যারায়। এরপর জাতীয় সাঁতার দলে অংশগ্রহণ করে সে তার পরিবার ও তার পিতার মতো সাঁতারের প্রশিক্ষককে ছেড়ে সম্পূর্ণ একা মাদ্রাজ পাড়ি দেয় চ্যাম্পিয়ন সাঁতারু হওয়ার আশা নিয়ে। কিন্তু সেখানে গিয়েও তাকে অত্যন্ত জটিল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। একদিন হোটেলের ঘরে সে একা ছিল, তখন হিয়া অমিয়ার ক্রিম নিয়ে কনির মুখে লাগিয়ে দেয়। এরপর অমিয়া কনিকে চোর বলে অপবাদ দেয়। এরপর অমিয়া কনিকে চড় মারে। তা এরপর এখানে হবে হিয়া ফিরে এলে কোনি হিয়াকে চড় মারে ও তার অপমানের প্রতিশোধ নেয়। সে বুঝিয়ে দেয় যে সে বস্তির মেয়ে হলেও বড়লোকদের মেয়েদের ভয়ে সব অপমান সে মুখ বুজে সহ্য করবে না। সুদক্ষ কোচ ক্ষিতীশ সিংহ তার এই মানসিকতাকে বুঝতে পেরে বলেছিলেন, তবে একটা দুর্বলতা আছে, সেটা ওর অপমান বোধ। নেক্সট প্যারাতে আসি। জুপিটার ক্লাবের সদস্যরা চক্রান্ত করে ও নোংরা রাজনীতি করে কনির নাম প্রতিযোগিতা থেকে বাদ দিয়ে দেয়। কিন্তু কোনি তাদের সাথে কখনো খারাপ আচরণ করেনি। সে প্রতিদিন নিজের অনুশীলন চালিয়ে গেছে। এরপর অমিয়া, রমা যোশী প্রভৃতি প্রতিযোগীরা ভিক্টরি স্ট্যান্ডে উঠে মেডেল পেয়েছে। তখন কোনি মনে মনে অত্যন্ত কষ্ট পেয়েছে, কিন্তু সে তা প্রকাশ করেনি। এরপর হঠাৎ অমিয়া অসুস্থ হয়ে পড়লে হিয়া কনিকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার জন্য জলে নামতে অনুরোধ করেছে। কিন্তু কোনি তাদের দীর্ঘদিনের বঞ্চনা ও অভিমানের কারণে প্রথমে হিয়ার কথায় রাজি হয়নি। কিন্তু হিয়া যখন তাকে আনস্পোর্টিং বলেছে তখন সে প্রতিযোগিতায় অংশ নিতে রাজি হয়েছে। এরপর থেকে আমরা এর থেকে আমরা তার দেশপ্রেমের পরিচয় পাই।
পরের প্যারা, কোনির স্পোর্টসম্যানশিপ মানসিকতার পরিচয় পাওয়া যায়। সে রিলে রেসে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছে। তার গলায় উঠেছে সোনার মেডেল। সে সকল বাধা বিপত্তির সম্মুখীন হয়ে নিজের সবটুকু বাজি রেখেছে। সে তার ক্ষমতার সীমাকে অবিশ্বাস্য উচ্চতায় নিয়ে গিয়ে বিশ্বের দরবারে বিস্ময় ও সমীহ আদায় করেছে। সে সকলের সম্মান, মর্যাদা ও ভালোবাসা আদায় করে নিয়েছে, কারণ সে জানে মেডেলের থেকে মানুষের সম্মান অনেক বড়। তাই সে মেডেল পেয়ে উচ্ছ্বসিত না হয়ে ধীর পায়ে ক্ষিতীশ সিংহের দিকে এগিয়ে গেছে। ক্ষিতীশ, আচ্ছা এখানে তয় দীর্ঘই হবে, ক্ষিতীশ সিংহের দিকে এগিয়ে গেছে। ক্ষিতীশ সিংহের বুকে মাথা রেখে সে কাঁদতে থাকে। তার বুকে যে যন্ত্রণা, অপমান, কষ্ট এতদিন লুকিয়েছিল সেগুলো যেন আনন্দের অশ্রু হয়ে ঝরে পড়েছে। তার পরিশ্রম, অধ্যবসায়, জেদ, কর্মদক্ষতা তাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে গেছে। সে তার যোগ্য সম্মান নিয়ে পাঠকের হৃদয়ে এক বিশেষ স্থান অধিকার করেছে। এখানেই কোনি চরিত্রের সার্থকতা। তাহলে এটা হয়ে গেল কোনি চরিত্রের বিশ্লেষণ। এখানে তোমরা জানো যে এতে দশ নম্বর আসে তোমাদের পরীক্ষায়। তো তোমরা যদি যে পার্ট ভাগ করা, নাম্বার ভাগ করা কোশ্চেনটা পারো তাহলে সেটাই লিখবে, আর না হলে এটা যদি কোনি চরিত্রটা তোমাদের যদি ভালোভাবে তৈরি করা থাকে তাহলে দশ নম্বরের উত্তর এখানে লিখতে পারো। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে তোমরা কিন্তু এই চরিত্র যখন লিখবে তখন কিন্তু মানে বই থেকে লাইন তুলে যত পারবে এতে দিও। যদি উত্তরের মধ্যে বই থেকে লাইন তুলে দেয়া থাকে বেশি পরিমাণে তাহলে কিন্তু তোমাদের নম্বরটা অনেক ভালো আসবে। তো তোমরা এই উত্তরটা তোমরা নিজেরা লিখে নাও। আর আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেল ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমার কাজের উৎসাহ তত বাড়বে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।